বর্তমান আমাদের সমাজে দেখা যায় দুই ধরনের ছাত্র। এক, থু, আরে সিট গু।
Sir, sir, camera on.
বর্তমান আমাদের সমাজে দেখা যায় দুই ধরনের ছাত্র। এক, গভর্নমেন্ট স্কুলের ছাত্র। দুই, প্রাইভেট স্কুলের ছাত্র। আজকের এপিসোডে আমরা দেখব এই দুই স্কুলের ছাত্র নিজের জীবন কিভাবে এক্সপেন্ড করে। আজকে আমি আপনাদের সাথে আছি Anup Sunny Deol.
Sir, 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 Anup Sunny, Anup Sunny.
তো আমি কি বললাম?
Sunny Deol.
Anup Sunny, Anup Sunny. এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, এ এত তাড়াহুড়ো করে স্কুল ড্রেস পরে এটা কোথায় আসলো? আপনারা জানলে অবাক হবেন, এটাই তার প্রাইভেট স্কুল। আপনারা জানলে আরো বেশি অবাক হবেন, এখানকার পড়াশোনার থেকেও বেতনের মান ভালো। বিস্তারিত আপনারাই দেখুন।
1 + 1 = 2। তোমরা জানো তো ছাত্ররা? তোমরা এটা কিভাবে জানো?
স্যার, আমরা অনলাইনে সামির রাফুল হিসাব বিজ্ঞান ক্লাস করি।
বাহ, তোমরা অনলাইনে ক্লাস করো, খুব ভালো, খুব ভালো।
স্যার আসতে পারি?
এত লেট কেন?
স্যার ঘুমেতে উঠতে একটু দেরি হয়ে গেছে স্যার।
তুমি পুরা 30 সেকেন্ড লেট। যাও অফিস থেকে অনুমতি নিয়ে আনো।
স্যার আসতে পারি?
কি সমস্যা?
স্যার আসতে একটু দেরি হয়ে গেছিল।
আপনি 2800 টাকার স্কুলে পড়ে দেরি করেন মানে 60 টাকার স্কুলে যান।
Sorry sir.
Sorry মানে? আবার সরি মানে কি? চলেন আপনি ক্লাসে চলেন, চলেন চলেন চলেন।
বসি কেনে, বসি কেনে? এই জন্য বেতন দি। দাঁড়ান, যান বাইরে যান। গণিতে কিরা কিরা ফেল করেছেন? দাঁড়ান। এতজন ফেল, 2800 টাকা দিয়ে কি আপনারা ছিঁড়তে আসেন? 60 টাকার স্কুলে যাবেন। এই আপনার কি অবস্থা? আপনার কি অবস্থা? আপনার কি অবস্থা বলেন বলেন।
স্যার ফেল হয়েছে।
ফেল মানে 2800 টাকা বেতন থেকে আপনার স্কুলে ইয়ার্কি মারতে আসেন? যান নাই বসেন, যান। 60 টাকার স্কুলে পড়তে যাবেন। মানে 2800 টাকা বেতন দিয়ে আপনারা এখানে ফাজলামো করতে আসেন, তাই না? 60 টাকার স্কুলে পড়তে যাবেন, 60 টাকার স্কুলে। আপনি অমন করলেন কেন? আপনি অমন করলেন কেন? দাঁড়ান, আপনি অমন করলেন কি জন্যে? আপনি এরকম করলেন কি জন্যে? 2800 টাকা বেতন দিয়ে স্কুলে ইতে করতে আসেন? 60 টাকার স্কুলে যাবেন। কিসের দুঃখে আসেন? কিসের দুঃখে পড়তে আসেন আমার স্কুলে? ফাজলামো করতে হলে আমার স্কুলে আসবেন না, আসার দরকার নেই। 60 টাকার স্কুলে যাবেন। আমার স্কুলে পড়াশোনা হবে 100 100, মাসে বেতন নেবো 2800। আমরা দেখতে পাচ্ছি এই মাল শুধু 60 টাকার স্কুল, 60 টাকার স্কুল করছে। কি এই 60 টাকার স্কুল কেমন হয় এখানকার ছেলে পেলে? চলুন আমরা গিয়ে দেখে আসি। স্কুল শুরু হতে এখনো 10 মিনিট আছে।
ভালো হয়ে যাও মাসুদ।
আজ আমার পরীক্ষা। বাসা থেকে তো বের হয়ে পড়লাম, কিন্তু আমার স্কুলটা কোন জায়গায়? একটা কাজ করে গুগল ম্যাপে দেখি। আমার স্কুলটা কোন জায়গায়, পুরা এইচডি লোকেশন বলো। ঠিক আছে।
স্যার আজকে আমাদের স্কুলে তো পরীক্ষা, কিন্তু একটা ছেলেপেলে তো পরীক্ষা দিতে আসেনি।
ছেলেপিলি আসেনি মানে? কয়জন আইছে?
স্যার মাত্র দুইজন আইস স্যার।
দুইজন আইস, তোর ভাগ্য ভালো। গতবার কি হয়েছিল জানিস?
কি হয়েছিল স্যার?
গতবার ছেলেপিলি আসছিল না বলে আমার আর সকিনা ম্যাডামকে পরীক্ষা দিতে হয়েছে। অত শত তোর বোঝার দরকার নেই, যে কদিন আইসে ওই কদিনের পরীক্ষা নিয়ে যা। আরে আমার তো দেরি হয়ে গেল, স্যারকে আমার ঢুকতে দেবে না? যাই দেখি স্যার আসতে পারি। ভুলে ভালে লেট করে ফেললাম, স্যারকে ঢুকতে দেবে না। আহ ঢুকতে দেয় দেন আল্লাহ, ঢুকতে দেয় দেন।
আসো।
এই তো ঠিক আছে। নতুন নাকি স্যার?
আরে আমাকে চিনতে পারছো না?
কই না তো।
আমি তোমাদের স্কুলের পাশে চালা।
ও স্যাররা কই?
স্যাররা আমাকে কেন বসে তুই আমার দোকানে খেলা দেখছে।
স্যাররা খেলা দেখতে গেছে। আচ্ছা ঠিক আছে।
আরে তোমার কাছে ফোন? কি ফোন দেখি? আইফোন। আসো আমরা টিকটক করি।
আচ্ছা ঠিক আছে স্যার। দামি উঙ্গের, দামি উঙ্গের, দামি উঙ্গের।
উংখে উংখে উংখে।
কি রে তোর এখন কি করছিস? এই তুই এখন সর সর সর, দাঁড়া আমি আসছি। কি রে তুই সেই প্লিশাত কি করছিস? দেখি আইফোন।
Así que trépate, actívate, así cálate, que te quiero ver, te vas a recoger, está con mi mujer.
যা কিছু হয়েছে ঠিক আছে, কাউকে বলার দরকার নেই। আর ভিডিওগুলো আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিস। গেলাম।
স্যার তো ভালোই টিকটক করতে পারে, আমারও টিকটক করতে হবে। স্যারের কি সব মজা।
কি রে তুই হাসতি কেন?
না স্যার কিছু না, আপনি খেলা কেমন দেখলেন তাই বলেন।
ওই দেখলাম কোনো রকম।
ও
আচ্ছা তাহলে তুই যা, কাল দেখা করিস আমার সাথে।
আচ্ছা স্যার ঠিক আছে।
স্যার 1 যোগ 1 কত হয়?
আচ্ছা তোমরা অঙ্কটা লেখো, আমি পরে বলছি।
আচ্ছা ঠিক আছে।
1 + 1 কত হয়? এই 2 হয়।
ও ঠিক আছে,
এবারকার মতন বেঁচে গেলাম।
কি দেখলেন? এই ছিল আমাদের বর্তমান স্কুল সমাজের অবস্থা। একজন নিয়ে বাজাচ্ছে, একজন না নিয়েই বাজাচ্ছে, মানে জীবনের 12টা। তো আজকের এপিসোডটা এই পর্যন্তই। দেখা হবে কাকলি ফ্যাক্টরের আরও একটি নতুন এপিসোডে। সেদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্কুল থেকে দূরে থাকবেন। জয় সাকিব ভাই। কি রে আমার ভিডিও কো? আরে মনে নেই মানে? তাদের পাটা হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তাদের পার্টিতে। আচ্ছা ঠিক আছে। আরে আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করেন, যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করেন। আরে করেন না ভাই, কি হবে না করলে। আর এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, সবাই Funny হিসাবে নেবেন। আপনারা যদি পড়া বাস তুলে গুঁজে নেন তাহলে আমার কিছু করার নেই। তো দেখা হবে নেক্সট একটা ধামাকাদার ভিডিওর সাথে। সেদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।